আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমি আপনাদেরকে বিমানবন্দরের আশপাশের একটু চিত্র দেখানোর চেষ্টা করছি এই রাত্রে।
ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এর কিছু চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমরা আপনাদের দেখাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশপাশের চিত্র।
ধন্যবাদ।
দেখতে থাকুন।
সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমি আপনাদেরকে পুরো চিত্রটি ঘুরে ঘুরে দেখাবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করার স্বার্থে সম্মানিত দর্শনার্থীদের ক্যানোপি এরিয়াতে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রীগণের ব্যাগেজ সহ নির্বিঘ্নে বিমানবন্দর ত্যাগ করা।